কবিতার মতো সাজিয়েছিল জীবনের সব কথাকে।
হুম
আমি তো কবি না, তবু তোমার ভাবনা ভাবতে গেলে আবেগে উদাস হয়।
হুম।
আমি তো কবি নয়। অঞ্জনা, যদি এভাবে আমি হাজার বছর জীবনের গান গাই, আমি প্রতিটি শব্দে প্রতিটি সুরেই তোমাকেই শুধু চাই। তুমি আমার অজন্তার হিলোনার বিষয়, তুমি আমার অজন্তার হিলোনার বিষয়।
আচ্ছা, আর এত ফেরাল লাভ নাই।
যে যাই বলুক যে যাই ভাবুক, অঞ্জনা তুমি আমার, তুমি আমার হৃদয়।
তুই ওই পরকিয়ার প্রেম হয়েছে ইতি হেমুই আসক্ত। তুই অন হাজার মধু দিল আর তোর কাছে ভালো লাগতো না, তোর ভালো লাগতো না।
যে যাই বলুক যে যাই ভাবুক, অঞ্জনা তুমি আমার, তুমি আমার হৃদয়।
অন ইতি হে দিকে আসক্ত হয়েছে। তুই যতই বুঝো কোনো লাভ হইতো না।
অঞ্জনা, যদি ভেবে থাকো, যদি ভেবে থাকো তোমার বিরহে দাড়ি গোঁফ নিয়ে দেবদাস হয়ে যাব।
হ্যাঁ, পরে মনে করো না যে দেখবা চুপচাপ হইতো, চুপচাপ হইতো দেখবা কোনো এক সময় মনে করো না যে আয় এবারে ঠ্যাং খাই ধরবে।
এক মিনিট, হ্যাঁ। যদি ভেবে থাকো,
চুপচাপ হইতো, কোনো কথা নাই।
যদি ভেবে থাকো তোমাকে আমি নেশার গেলাসে পার্বতী বানাবো, সেটা ভুল, সেটা ভুল, সেটা ঠিক নয়।
এনে অন্তত তুই আর বাইক ধরি না, বিয়া কর না, লক্ষ্মী থাকেন না।
যে যাই বলুক যে যাই ভাবুক, অঞ্জনা তুমি আমার, তুমি আমার হৃদয়।
হুম, বাস খালাস। হুম হুম, খালাস। আর তুই তো তোর যেটা নিচে এটাও কই বলে আমার এগুলা এগুলা মনে করো না নিচে, আমার এগুলা এগুলা মনে করো দিয়া লাগ ইতি যে মু অত এমু চলে যায়।
তোমার মনে ফুলবান্দা আমার আন্দার মন, যতনে রাখি রে বন্ধু করিয়া আদর।
ফালতু সোদা বেডি, ফালতু সোদা বেডি রে মনে করো না যে এত সুন্দর করে বুঝাই কইলাম, যেটা হইছে এটা মনে করো বাদ দিয়ে লাভ জন্য একটা সুযোগ দে, একটা সাহস কয় না আর এই সুযোগ নেই।
তুমি বিনা শূন্য আমার, তুমি বিনা শূন্য আমার হৃদয় সিংহাসন।
তো তুই।